আসসালামু আলাইকুম। অনলাইন থেকে ইনকাম করার জন্য আপনাদের মাঝে একটা নতুন সাইট নিয়ে আসলাম। আমি কিছুদিন ধরে কাজ করতেছি সাইটটিতে। আমি দেখলাম যে নিয়মিত তারা উইথড্র দিতেছে, টাকাও দিচ্ছে সবাইকে। প্রতিদিন টাস্ক পূরণ করে 20 টাকা থেকে 30 টাকা ইনকাম হচ্ছে। 50 থেকে 60 টাকা হলে তারা উইথড্র দিচ্ছে। সাইটটির নাম হচ্ছে Applex প্রো। ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে ওয়েবসাইটে ঢুকতে পারবেন। এই সাইটের সকল আপডেট আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। কিভাবে উইথড্র দেবেন, কিভাবে টাস্ক কমপ্লিট করবেন, সব ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন এখন ভিডিওর মেইন টপিকে যাওয়া যাক। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট ওপেন হবে। এখানে আমাদের ইউজার নেম, ইমেল, নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করতে হবে। উপরে দেখেন Low Income লেখা আছে, আপনারা ওখানে চেঞ্জ করবেন না, ওখানে যা আছে তাই থাকবে। ইউজার নেমের জায়গাতে আপনাদের নাম লিখবেন। আমি মনে করেন এখানে রাকিব লিখলাম, আপনারা সবাই আপনাদের নাম লিখবেন ওখানে। নামটা লেখা হয়ে গেলে পরে দেখবেন আপনাদের কাছে একটা ইমেল চাইতেছে, আপনারা ওখানে আপনাদের একটা ইমেল দিয়ে দিবেন। আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। ইমেল দেওয়া হয়ে গেলে আপনারা আপনাদের কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ। এখানে বাংলাদেশ সিলেক্ট করার পর আপনারা আপনাদের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার সময় আপনারা 0 বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো দিয়ে দেবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে আমাদের নিচে পাসওয়ার্ড দিতে হবে। একটা হার্ড কোয়ালিটির পাসওয়ার্ড দিয়ে দিবেন। প্রথমে যা দিবেন পরে কনফার্ম পাসওয়ার্ডও তাই দিবেন। আমি আবারও বলছি, উপরে যে Low Income লেখাটা আছে ওটা যেমন আছে ওরকমই থাকবে, ওখানে কেউ চেঞ্জ করবেন না। এরপর সব কিছু ঠিকঠাক থাকলে নিচে যে I agree বক্সটা আছে আমরা ওখানে একটা টিক চিহ্ন দিব। এরপর নিচে সাবমিট অপশনে ক্লিক করব। এখানে দেখেন একটা সমস্যা হয়ে গেছে। আমি যে রাকিব নামটা দিয়েছি এই নামটা একজন ইউজ করছে, ওই নামে একটা অ্যাকাউন্ট আছে, এজন্য অ্যাকাউন্ট ক্রিয়েট হয় নাই। এজন্য আমরা রাকিবের সাথে দুটো সংখ্যা যোগ করে দিব। এরপর আমরা আবার দুই জায়গায় একই পাসওয়ার্ড দিব। তারপর I agree বক্সে টিক চিহ্ন দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দিলেই আমাদের অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে যাবে। এখানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এখন আমাদেরকে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আমাদের উপর দেখেন একটা অপশন আছে ভেরিফাই নাও বাটন, ওই ভেরিফাই নাও বাটনে একটা ক্লিক করতে হবে। অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আমাদের এখানে তিনটা অপশন দিয়েছে, বিকাশ, রকেট এবং নগদ। এখানে আমি বিকাশ দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করব, এর জন্য আমি বিকাশ সিলেক্ট করলাম। এরপর দেখেন এখানে লেখা আছে 50 টাকা সেন্ড মানি করুন। এটা তাদের পার্সোনাল বিকাশ নাম্বার। আমরা এই বিকাশ নাম্বারটা এখান থেকে কপি করে নিব। এরপর বিকাশে যায় আমরা এখান থেকে 50 টাকা সেন্ড মানি করে অ্যাকাউন্টটি ভেরিফাই করব। কপি অপশনে চাপ দিয়ে আমরা এখান থেকে নাম্বারটি কপি করে নিব। এরপর আমরা আমাদের বিকাশ অ্যাপসে চলে যাব। আশা করি সবাই আপনারা সেন্ড মানি করতে পারেন, আপনারা ওখান থেকে সেন্ড মানি করে নেবেন। এই সাইটটিতে 100 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগতো। আজকে একটা অফার ছিল 50 টাকায় অ্যাকাউন্ট ভেরিফাই।
আপনি যদি কাউকে রেফার করেন এবং ওই ব্যক্তি যদি 100 টাকা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে, তাহলে আপনি 40% বোনাস পাবেন, মানে 40 টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং দৈনিক 20 থেকে 30 টাকা টাক্স পূরণ করে কমপ্লিট করতে পারবেন। 50 টাকা হলেই উইথড্র দিতে পারবেন। সেন্ড মানি কমপ্লিট করা হয়ে গেলে এখান থেকে আপনারা ট্রানজ্যাকশন যে আইডিটা থাকে, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন এখান থেকে। এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করা হয়ে গেলে আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসব। এখানে নিচে দেখেন একটা ফাঁকা ঘর আছে, এখানে আপনারা যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়েছেন এখানে পেস্ট করে দিবেন এবং দেখেন নিচে সাবমিট একটা অপশন লেখা আছে, এই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথেই দেখেন আপনাদের অ্যাকাউন্টে ভেরিফাই সাকসেসফুল এবং উপরে দেখেন লেখা উঠেছে ভেরিফাইড। টাস্ক কমপ্লিট করবেন কিভাবে এখন সেটা দেখাই দিচ্ছি। ওয়েবসাইটের হোম পেজটি এটাই, সুন্দর করে ডিজাইন করা আছে। এরপর নিচে স্ক্রল করলে দেখতে পাবেন এখানে প্রথম তিনজন রেফারকৃত, প্রথম যে তিনজন আজকে তাদের নাম দেখা যাচ্ছে। নিচে দেখেন আরও দেওয়া আছে পঞ্চম, ষষ্ঠ, এভাবে 10 নম্বর সিরিয়াল পর্যন্ত দেওয়া আছে। এখন দেখেন কিভাবে আপনারা দৈনিক টাস্ক কমপ্লিট করবেন এবং 20 থেকে 30 টাকা ইনকাম করবেন। উপরে দেখেন একটা 3 লাইন অপশন দেওয়া আছে, ওখানে একটা ক্লিক করে দিবেন। এরপর একটু নিচে দেখেন মাই জব লেখা আছে, মাই জবের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে লেখা আছে দৈনিক 2টা করে কাজ পাবেন এবং প্রতিটি কাজের জন্য আপনারা 10 টাকা করে পাবেন। 2টা কাজ কমপ্লিট করলে সঠিকভাবে কমপ্লিট করবেন, 20 টাকা অ্যাকাউন্টে যোগ হবে। টাস্কটা একটু কঠিন, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, ভুল করলে হয়তো অ্যাকাউন্টটি আপনার ব্যানও হয়ে যেতে পারে। এরপর নিচে দেখেন একটা ফর্ম দেওয়া আছে, এই ফর্মটা পূরণ করলে আমরা একটা টাস্ক কমপ্লিট করে ফেলতে পারবো। টাস্কটা কমপ্লিট করার জন্য আমাদের 3টা মেইল লাগবে। আমরা এই 3টা মেইল টেম্প মেইল থেকে নিয়ে আমরা এখানে পেস্ট করে দিব। নিজস্ব কোনো মেইল লাগবে না, শুধু টেম্প মেইল থেকে 3টা মেইল কপি করে নিলেই হবে। আমি যেভাবে করতেছি আপনারা ওইভাবেই করবেন, তাহলে হয়ে যাবে। মনোযোগ দিয়ে দেখেন, টাস্কটা একটু কঠিন হবে। এখন আমরা টেম্প মেইলে চলে যাব। এখান থেকে আমরা 3টা জিমেল কপি করে নেব। আপনারাও এখান থেকে জিমেল কপি করে নেবেন। প্রথম জিমেলটা কপি করা হয়ে গেলে নিচে দেখেন একটা ডিলিট নামে একটা অপশন আছে, ডিলিট অপশন ক্লিক দিলে আবার একটা আমাদের টেম্পোরারি নতুন জিমেল দেবে। সেখান থেকে আমরা দ্বিতীয় জিমেলটা কপি করে নিব। এভাবে আবার ডিলিট অপশনে ক্লিক করে আরেকটা নতুন জিমেল দেবে, আমরা সেখান থেকেও 3 নম্বর জিমেলটা কপি করে নেব। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আপনারা ধৈর্য ধরে দেখেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন, আর কোনো সমস্যা থাকবে না। মেল 3টা কপি করা হয়ে গেলে আমরা আমাদের আবার ওয়েবসাইটে চলে আসব। ওয়েবসাইটে আসার পর এখানে উপরে দেখেন চেঞ্জ সার্ভার নামে একটা অপশন আছে, চেঞ্জ সার্ভার অপশনে আমরা ক্লিক করব। তারপর এখানে দেখেন 4টা অপশন শো করতেছে, আমরা এই 4টা অপশনে টিক চিহ্ন দিয়ে দিব।
তারপর নিচে দেখেন ইউকে লেখা আছে, ইউকেতে একটা ক্লিক করে দিব। আবার ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন শো করতেছে, আমরা এখানে ইউএস সিলেক্ট করে দিব। এর পাশে দেখেন ওপেন নামে একটা অপশন আছে, এই ওপেন নামে অপশন একটা ক্লিক করব। এরপর 3 নম্বর অপশন দেখেন অন লেখা আছে, এই অনের উপর একটা ক্লিক করে দিব। এরপর আবার নিচে দেখেন সিলেক্ট সার্ভার নামে একটা অপশন আছে, এই সিলেক্ট সার্ভারের উপর একটা ক্লিক করে দিব। এরপর 3 নম্বর অপশনটা আছে যেটা, 3 নম্বর অপশনের উপর একটা ক্লিক করে দিব। তারপর নিচে দেখেন 3টা মেইল চাইতেছে, টেম্প মেইল থেকে যে আমরা 3টা মেইল কপি করে নিলাম, আমরা এই 3টা মেইল এখানে বসে দিব। প্রথমটাতে দিলাম, দ্বিতীয়টাতে এবং তৃতীয়টাতে 3 নম্বর মেইলটা দিয়ে দিলাম। এরপর একটু নিচে দেখেন POP3 নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করতে হবে। তারপর নিচে 2 নম্বর যে জিমেল SMTP নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করতে হবে। এরপর নিচে যে 4টি অপশন আছে, 4টি অপশনের মধ্যে আমরা টিক চিহ্ন দিয়ে দিব। সবগুলোতে টিক চিহ্ন দেওয়া হয়ে গেলে আমরা ভালোভাবে সম্পূর্ণটা দেখব কোথাও ভুল হয়েছে কি না। সব কিছু ঠিকঠাক থাকলে নিচে যে সাবমিট নামে অপশন আছে, সাবমিট অপশনের উপর একটা ক্লিক করে দিব। আজকে আমাদের একটি কাজ কমপ্লিট হয়ে গেল, আর মাত্র আমরা একটি কাজ করতে পারবো আজকে। এরপর আমরা যদি ড্যাশবোর্ডে ক্লিক করি, দেখেন আমাদের এখানে 10 টাকা অ্যাড হয়ে গেছে। আগে 20 টাকা ছিল, এখন 30 টাকা হয়ে গেছে। এরপর আবার আমরা সেমভাবে মাই জবে যাব, দ্বিতীয় কাজটিও কমপ্লিট করবো যেভাবে করছি ওইভাবেই। সিলেক্ট সার্ভার অপশনে যা 4টিতে টিক চিহ্ন দিয়ে দিব। এরপর ইউকে থেকে আমরা ইউএস করে দিব, ওপেন অপশনে ক্লিক করে দিয়ে অন অপশনটা চালু করে দিব। এরপর নিচে যে সিলেক্ট সার্ভার অপশন আছে ওখানে যা 3 নাম্বার অপশনটা সিলেক্ট করে দিব। প্রথমে যে আমরা 3টা মেল কপি করেছিলাম, ওই 3টা মেল এখানে বসে দিলেও হবে, নতুন করে আর মেল কপি করা লাগবে না। আগে যে মেল 3টা দিয়েছিলাম এখানে ওই মেল 3টাই দিব, কোনো সমস্যা হবে না। আমি এখানে মেল 3টা এক এক করে বসিয়ে দিচ্ছি, আপনারাও এখানে মেল 3টা বসিয়ে দেবেন। এরপর নিচে যে POP3 option আছে ওখানে একটা ক্লিক করে দিবেন। এরপর 2 নম্বর অপশনটা সিলেক্ট করে দিবেন। নিচে যে 4টি অপশন আছে ওখানে টিক চিহ্ন দিয়ে নিচে সাবমিট অপশনে ক্লিক করে দিলেই দ্বিতীয় টাস্কটি আমাদের কমপ্লিট হয়ে যাবে। এরপর ড্যাশবোর্ডে যদি আমরা যাই, ড্যাশবোর্ডে গেলেই দেখতে পাবো এখানে আমাদের 30 টাকা ছিল, এখন 40 টাকা হয়ে গেছে। প্রতিদিন আপনারা এইভাবে 2টা করে টাস্ক কমপ্লিট করবেন, কোনো সমস্যা হবে না। এবং 2টা টাস্ক কমপ্লিট করলে আপনারা প্রতিদিন 20 টাকা করে পাবেন এবং যদি একটা রেফার করেন তাহলে প্রতি রেফারে 40 টাকা করে পাবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই সাইটের সকল আপডেট এই চ্যানেলে পেয়ে যাবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।